কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, দেখেন আপনারা সমুদ্রের জোয়ার আর সমুদ্রের পানির শোঁ শোঁ শব্দই আপনারা বুঝতে পারছেন আমরা চলে আসছি বাংলাদেশের সবচাইতে সুন্দর পর্যটন কেন্দ্র গুলিয়াখালী সমুদ্র সৈকতে। আমরা এই মুহূর্তে আমাদের পরিবার নিয়ে ফ্যামিলি ট্যুরে আমরা চলে আসছি গুলিয়াখালী সমুদ্র সৈকতে। দেখতে পারতেছেন, আমরা আসার সাথে সাথে দেখতে পাচ্ছি, আমরা সবসময় দেখতাম আসলে অনেক চরে পর্যন্ত দর্শনার্থীরা যাইতে পারতো, কিন্তু আমরা আজকে যে মুহূর্তে আমরা সম্ভবত 11:30 থেকে 12টার মধ্যে হবে, এই মুহূর্তটাতে সমুদ্রের জোয়ার আসছে। আর জোয়ার আসার কারণে দেখেন সমুদ্রের সমুদ্র একদম উপরে চলে আসছে, যে মাঠ আছে সে মাঠটাতে এই যে সমুদ্রের জোয়ার চলে আসছে, আপনি দেখতে পারতেছেন। আর আমরা আমাদের পুরো পরিবার নিয়ে আমরা চলে আসলাম গুলিয়াখালী সমুদ্র সৈকতে। আপনারা সবাই আমাদের চরের সৌন্দর্য, সেই চরগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমরাও নিজেরা উপভোগ করার চেষ্টা করব। আর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখতে চাই, সেই জিনিসটা হলো এখানে আপনারা যারা গুলিয়াখালী ঘুরতে আসছেন এবং এর আগে ট্যুরে আসছেন বা ঘুরে আসছেন পরিবার নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে, আপনারা কিন্তু এই জিনিসটার এখানকার সৌন্দর্যটা আপনারা উপলব্ধি করতে পারছেন বা আপনারা উপলব্ধি করতে পারবেন এখানে সৌন্দর্যটা কেমন। তবে আপনারা যারা যারা যখন এসেছেন, আমি জানি না তখন আপনাদের এখানে সমুদ্রের জোয়ার ছিল কিনা, কিন্তু আজকে আমরা যখন এখানে আসলাম দেখতেছি যে অনেক উঁচুতে সমুদ্রের জোয়ার চলে আসছে। এক কথায় আমরা যে স্থানটাতে দাঁড়িয়ে আছি সেই স্থানটাতে পর্যন্ত পানি চলে আসছে। এটা আসলে খুবই উপভোগ করার বিষয়, কিন্তু আমরা একটু চিন্তিত রয়েছি কারণ আমাদের পুরো পরিবার রয়েছে আমাদের সাথে এবং আমাদের পরিবারের বেশিরভাগ সদস্য হচ্ছে আমাদের ব্যাটালিয়নরা। তো ব্যাটালিয়নদেরকে তো আসলে কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, তারা এক একজন এক এক দিকে ছোটাছুটি করতেছে। আসলে এমন একটি প্রাকৃতিক দৃশ্য দেখে, এমন একটি সৌন্দর্য দেখে তারা আসলে অনেকটুকু উৎফুল্ল, তারা অনেক আনন্দিত, তাদেরকে কোনোভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। বেশিরভাগ সদস্যরা একদম অবুঝ এবং একদম ছোট, যারা মানে কোনো কিছু তারা চিন্তা ভাবনা করা আসলে তাদের পক্ষে সম্ভব না, কিন্তু জোয়ার অনেক উপরে আসাতে আমরা তাদেরকে নিয়ে একটু চিন্তিত। আর আমরা আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করব, আমরা মানে আমাদের ছোট যারা রয়েছে, ব্যাটালিয়ন সদস্য যারা রয়েছে, তারা কি পরিমাণ আনন্দিত এই জায়গা স্থানটিতে এসে, তারা কি পরিমাণ আনন্দিত, আমরা সেই জিনিসগুলোই আপনাদেরকে সাথে শেয়ার করব, সেই জিনিসগুলো সবচেয়ে বেশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মানে দেখতে পারতেছেন তারা কিভাবে এই এক স্থান থেকে আরেক স্থানে পার হচ্ছে। এটা যদি শুকনো হতো, পানি না আসতো, এটা কিন্তু মানে হেঁটে যাওয়া যেত, কিন্তু আসলে পানি চলে আসাতে এটা দেখে মনে হচ্ছে একটা ড্রেনের মতো।